শুরু করছি বাংলা হান্ট এবং আর প্লাস নিউজের যৌথ প্রযোজনায় টাফ ফাইট। এই বিতর্কে, এই রাজনৈতিক বিতর্কে আজকের বিষয়, দিল্লি তুমি কার, NDA না INDIA এর?
আমার হাতে রয়েছে এই মুহূর্তে এই সার্কাস পার্টিদের বা ইন্ডি জোটের সাময়িক সংকল্প। এত মাস হয়ে গেল তারা নাকি জোট করেছে, খুব ভালো কথা, দেশকে নাকি এগিয়ে নিয়ে যাবে তারা। কিছু কমন মিনিমাম প্রোগ্রাম কিন্তু এরা এখন অবধি তৈরি করতে পারেনি। আমি জানি না এরা কি 2029-এর ইলেকশনের জন্য প্রিপেয়ার করছে কিনা, সেটা তারাই বলতে পারবে। পরবর্তী বক্তারা নিশ্চয়ই সেটা ক্ল্যারিফাই করবেন। এই ভোট আসবে, ভোটে হেরে ভূত হয়ে যাবেন, তারপর আপনারা কমন মিনিমাম প্রোগ্রাম বার করবেন নাকি? কোথায় ম্যানিফেস্টো আপনাদের? এক বছর আগে জোট করেছেন। পরিষ্কার আমি বলছি, দেশ চালাতে গেলে এরকম চচ্চড়ি জোট দিয়ে কিন্তু দেশ চালানো যায় না। আর আরেকটা বড় পার্টি আছে যারা কমতে কমতে এখন শূন্য, মহাশূন্য, সেখানে চলে গেছে। আমি নাম করে তাদেরকে আলাদা করে কষ্ট দিতে চাই না, কিন্তু আমি খালি একটা কথা বলবো যে বড় বড় নীতি কথা বলার আগে একবার কেরালার দিকে তাকাও। কেরালার অর্থনৈতিক অবস্থা এখন কোথায়? শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থায় চলে যাচ্ছে। মানে কি করছে এরা? এরা নাকি পেট্রোপণ্যের দাম নিয়ে কথা বলে, কেরালায় আজকে পেট্রোলের দাম 107 টাকার উপরে চলে গেছে।
আজকের দিনে বড় একটা জোট হয়েছে এবং সেটা ডেভেলপ হয়েছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ইলেকশনের পরে। কোন পঞ্চায়েত ইলেকশন? যেখানে আমরা আমাদের 50-এর বেশি সহনাগরিককে হারিয়েছি। শুধু আমার দলের লোক মারা যায়নি, মারা গেছে সব কটা দলেরই। তৃণমূলের যারা মারা গেছে, দেবশ্রীচন্দ্র মারা গেছে, তাদেরকে সাইডে রাখছি। বাদবাকি যারা মারা গেছেন, প্রথম বলিটা কে ছিল? আশা করি অভিষেকদার নামটা মনে আছে। কে মারা গেছিল? সে মারা যাওয়ার পর দিল্লিতে গিয়ে তার জোট হলো, তার রক্তের ওপর জোট হলো। বামপন্থীরাও তাদের কর্মীদের হারিয়েছে। আচ্ছা, যখন দিল্লিতে মিটিং হচ্ছিল, congress এর rahul gandhi, সোনিয়া গান্ধী, বামপন্থীদের মানে শতরূপ দাদের দলের নেতা সীতারাম ইয়েচুরি, এরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিল এদিকে জোটের কথা হচ্ছে, ওদিকে তোমরা আমার কর্মীদের কেন মারছো?
আপনারা তো ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর একটা পরিবারের রাজতন্ত্রকেই কায়েম করেছেন, একটা পরিবারের রাজতন্ত্রের বাইরে বেরোতে পারছেন না। আমায় মার্জনা করবেন, আমি পরিবারবাদ বলতে একজন রাজনৈতিক কর্মী আর তার ছেলে রাজনীতি করবেন, এইটাও সমপরিমাণ পরিবারবাদ বলে আমি মনে করি না। পরিবারের লোক পরিবার রাজনীতি করবে, এটাই স্বাভাবিক, এতে কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু এখানে এরা কি করেছেন? এখানে rahul gandhi পরবর্তী প্রজন্ম, তিনিই দল চালাবেন, তার বাইরে কেউ চালাবেন না, এই পরিবার বাদে চলে গেছেন।
তরুণ নেতা শতরূপ কি বলেন আমরা শুনবো।
নমস্কার ভাই। তরুণ, যদি তুমি এত মিথ্যে বলো কি কম জানো বলে না কম বোঝো বলে গো? এই যে বললো পঞ্চায়েত ভোটে নাকি এত খুনোখুনি, তৃণমূলের সাথে এত ঝামেলার পরে নাকি বামপন্থী এবং congress তৃণমূলের সঙ্গে INDIA জোট করেছে। ভাই তরুণ, যদি INDIA জোটের বৈঠকটা হয়েছিল 23শে জুন, কেমন? পঞ্চায়েত ভোটটা হয়েছিল আমাদের রাজ্যে 8ই জুলাই। তোমার বাড়ির ক্যালেন্ডারে কোনটা আগে আসে জানি না, কিন্তু তোমার বাড়ির বাইরে গোটা পৃথিবীর ক্যালেন্ডারে আগে 23শে জুন আসে, তারপর 8ই জুলাই আসে। আগে INDIA র জোট হয়েছিল, তোমাদের এই ন্যাকাকান্না সবাই শুনেছিল, তারপরে বাংলার মানুষ ভোট দিয়েছেন এবং পঞ্চায়েতের যা হয়েছে পঞ্চায়েতে সেগুলোকে ব্যতি রেখে বলছি, বাম congress আইএসএফ এর ভোট 12% বেড়েছে, bjp র ভোট বাংলায় 16% কমেছে পরের বার থেকে। আর এই মিথ্যেটা বললো না। অভ্র বলার সময় বললো, আমি অভ্রকে জাস্ট এক কথা জানিয়ে রাখি, জিজ্ঞেস করলো বামপন্থীরা তাকাক তো কেরালার দিকে কেমন লাগে, কেরালার দিকে তাকালে ভাই ভালোই লাগে, দেখছি ওখানে bjp শূন্য। তারপর একটা খারাপ লাগার কারণ বললো যে কেরালায় নাকি 107 টাকায় পেট্রোল বিক্রি হচ্ছে। শুনে আমার একটু দুঃখ লাগতে শুরু করেছিল, হঠাৎ মনে পড়লো আরে কি আশ্চর্য, মধ্যপ্রদেশে 108 টাকায় পেট্রোল বিক্রি হচ্ছে। যাকগে, কিন্তু অভ্রটা অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন তুলেছে যে INDIA জোটের ম্যানিফেস্টোটা কি? ভাই তোমাদের INDIA জোটের ম্যানিফেস্টোটা কি? যারা একদিন 10 বছর ধরে সরকার চালাচ্ছ এবং নাকি তৃতীয়বারের জন্য সরকার চালাতে চাও, তোমাদের ম্যানিফেস্টোটা কি? রাজতন্ত্র নিয়ে এখানে এতগুলো কথা বলা হলো, আমি কমিউনিস্ট পার্টি করি, আমাদের অতি বড় শত্রু এই কথা বলতে পারবে না যে আমাদের পার্টিতে আর যাই দোষ থাক না কেন, আমাদের পার্টিতে ডাইনাস্টিক রুল আছে, বংশবাদ রয়েছে, রাজতন্ত্র রয়েছে, কেউ আমাদের বিরুদ্ধে এই কথা বলতে পারবে না। কিন্তু আমি এই প্রশ্নটা করছি আপনাদেরকে, bjp রাজতন্ত্রের বিরুদ্ধে ত্রিপুরায় প্রদ্যুৎ মাণিক্য থেকে শুরু করে বাংলায় কৃষ্ণনগর থেকে শুরু করে ওদিকে মধ্যপ্রদেশের গোয়ালিয়র পর্যন্ত রাজপরিবার খুঁজে নতুন করে ভারতে রাজন্য স্থাপন করছে 2024 সালে এসে ও হরিদাস পাল বলতে এসে রাজতন্ত্র নিয়ে। এবং রাজতন্ত্র খালি রাজনীতিতে হয়? আপনাদেরকে বলছি, সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেটকে কোন জায়গায় নিয়ে গেছিল তাকে তাড়িয়ে দিল বিসিসিআইয়ের থেকে। আর অমিত শাহর ছেলে jay shah, ও জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে কমলালেবু ছাড়া আর কিছু পায়নি, তাকে বিসিসিআই সেক্রেটারি বানিয়ে বসে রেখে দিয়েছে। কেন রে ভাই, jay shah ভারতের হয়ে 250টা ওয়ানডে আর 100টা টেস্ট খেলেছে বলে? ওরা রাজতন্ত্র নয়, ওরা জমিদারতন্ত্র নয়, ওরা লড়বে রাজতন্ত্রের বিরুদ্ধে। ওদের ম্যানিফেস্টো, জিনিসপত্রের দাম ওরা কমাবে না। 60 টাকা দাম ছিল পেট্রোলের, বললো 40 টাকা করবে, করেছে ওটাকে 105 টাকা, 106 টাকা। জিনিসের দাম ওরা কমাবে না। গোটা পৃথিবীতে এমন একটা দেশ দেখাতে পারবেন না ভারত ছাড়া, যেখানে 1 লিটার কেরোসিন তেলের থেকে, মানে 1 লিটার ডিজেলের থেকে 1 লিটার কেরোসিন তেল দ্বিগুণ দামে বিক্রি হয়। জিনিসের দাম এরা সর্ষের তেল 200 টাকা কেজি করেছে, এদের কাছ থেকে জিনিসের দাম কমানোর প্রত্যাশা কেউ করে না। চাকরি বাকরি, 4 দশকের সর্বোচ্চ বেকারি, কর্মহীন মানুষ ভারতে মোদি তৈরি করেছে। খালি তাই নয়, যে মানুষ কাজ করছেন সেই মানুষও এখানে আন্ডার এমপ্লয়েড। পার্মানেন্ট চাকরি বলে কার্যত কি সরকারি কি বেসরকারি কোথাও কিছু নেই। চাকরি মানে 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা মাইনের কন্ট্রাকচুয়াল চাকরি, কি সরকারি ক্ষেত্রে কি বেসরকারি ক্ষেত্রে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল রাম মন্দির তৈরি করতে হবে, করেছেন, ভালো কথা। এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল সমকাজে সমবেতন করতে হবে। 303 জন এমপি নিয়ে পার্লামেন্ট চালাচ্ছে। এরা গর্ব করে বলে আমাদের ওয়ান পার্টি গভর্নমেন্ট, শক্তিশালী গভর্নমেন্ট।
303 জন এমপি নিয়ে পার্লামেন্ট চালাচ্ছে। বলুন এরা পারতো না সম কাজে সমবেতনের আইন করতে, যাতে কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নামে ভারতের কর্মক্ষম যুব সমাজকে এরকমভাবে এক্সপ্লয়েট না করা হয়? তোমাদের ম্যানিফেস্টো এইটা, 30,000 টাকা মাইনের কাজ 5,000 টাকা দিয়ে লোককে করাবো, কলুর বলদের মতো তাদেরকে দিন নেই রাত নেই খাটাবো, NDA র ম্যানিফেস্টো। দুর্নীতি, ভাই ভারতের ভৌগোলিক সীমান্তের মধ্যে অজিত পাওয়ার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী সবাইকে দলে নেওয়া হয়ে গেছে। তৃতীয়বার জিতে আসলে দাউদ ইব্রাহিম আর চার্লস শোভরাজ ছাড়া আর কোন ক্রিমিনালটা আছে বলুন যাদেরকে bjp দলে নেওয়া বাকি আছে? এরা লড়বে দুর্নীতির বিরুদ্ধে, ওদের ম্যানিফেস্টো। শুনুন, আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকার চাই। জোট সরকারের যেমন কতগুলো দুর্বলতার প্রশ্ন আছে এটা সত্যি। জোট সরকারের কতগুলো জোরের জায়গা রয়েছে, যে এক পার্টির এই যাকে বলে দুর্মুষ করে দেওয়া সরকার, এই বুলডোজার সরকারের যা নেই। আমরা জোট সরকার যখন দেখেছিলাম ভারতের শেষ জোট সরকার ইউপিএ আমলে, গর্ব করে বলতে পারি আমরা বামপন্থীরা সমর্থন করেছিলাম, congress এর নেতৃত্বে জোট সরকার হয়েছিল ইউপিএ সরকার। ওরা বলে নাকি জোট সরকার দুর্বল হয়, ওই দুর্বল ইউপিএ সরকার ভারতকে রাইট টু এডুকেশন দিয়েছিল। ওই ইউপিএ সরকার, জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশন দিয়েছিল। ওই জোট সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল। জোট সরকার ভারতে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকারের আইন প্রতিষ্ঠিত করেছিল। জোট সরকার ভারতকে সর্বজনীন রেশন দিয়েছিল। ওই জোট সরকার ভারতকে এখানে মহিলা রিজার্ভেশন পার্লামেন্টে এবং বিধানসভায় করানোর জন্য বিল এনেছিল। এটা দুর্বলতা, সেই সময় সেই বিল পাশ করা যায়নি, bjp এসে আজকে করেছে, খুব ভালো কথা, কিন্তু জোট সরকার সেই উদ্যোগ নতুন করে শুরু করেছিল। ওই জোট সরকারের আমলে তপশিলি সমাজের মানুষের জন্য চাকরিতে, শিক্ষায় নতুন করে রিজার্ভেশনের সুযোগ প্রসারিত করার ব্যবস্থা করা হয়েছিল। এইগুলো জোট সরকার করেছিল। আর আপনাদের একদলীয় সরকার কি দিল ভাই? কোভিডের সময় গঙ্গা দিয়ে ভাসমান বেওয়ারিশ লাশ দিল আপনাদের একদলীয় সরকার। পেট্রোলের থেকে ডিজেলের থেকে দামি কেরোসিন তেল দিল আপনাদের একদলীয় সরকার। আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকারের পক্ষে। একটা জোট সরকারে কোনো একটা দল, একটা বড় দল, শরিক দল যদি মনেও করে আজকে ব্যাংক বিক্রি করবে, কালকে রেল বিক্রি করবে, পরের দিন বিমা বিক্রি করবে, স্টেট ব্যাংক অফ INDIA আমার গচ্ছিত টাকাকে শেয়ার মার্কেটে খাটাবে, আর পাঁচটা দল থাকে পেছন থেকে তাকে টেনে ধরার জন্য। এই পেছন থেকে টেনে ধরতে পারার ক্ষমতা গণতন্ত্রের দুর্বলতা নয়, এটাই গণতন্ত্রের জোর। এখানে আমরা ভোটে জিতে আসি, কেউ যুদ্ধে জিতে আসি না। পেছন থেকে টেনে ধরার লোক থাকে জোট সরকারে। একটা একদলীয় সরকার মানে যদি আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার থেকে, আর এরা আবার বলছে সেন্ট্রাল ভিস্টা করে পরের বার থেকে এমপিদের সংখ্যা যে জায়গায় নিয়ে যাবে, ভাই সোজা কথা সোজাভাবে বলছি, কার ভালো লাগবে কার খারাপ লাগবে জানি না, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এরম 3-4টে রাজ্য মিলে যে দলকে চাইবে সেই দল অনন্তকাল দিল্লি চালাবে, ভারত চালাবে। আজকে এই যে আপনারা মোশন করেছেন না, দিল্লি কার দখলে? কেন দিল্লির ভোট হচ্ছে? ভোট তো ভারতের ভোট হচ্ছে। জিজ্ঞেস করুন ভারত কার দখলে থাকবে, দিল্লি কার দখলে থাকবে, কেন জিজ্ঞেস করছেন? আমরা কি দুয়ারানির সন্তান নাকি? এটা আমরা ভারত নই?
মেঘালয় ভারত নয়, অরুণাচল ভারত নয়, তামিলনাড়ু ভারত নয়, দিল্লির সরকার নয়, ভারত সরকার তৈরি হবে। জোট সরকার গোটা ভারতের সরকার হয়, আর একদলীয় সরকার যে 3-4টে রাজ্য থেকে এমপি জিতে যায় ওই 3-4টে রাজ্যের সরকার হয়। যাবতীয় ন্যাশনাল হাইওয়ে তৈরি হবে 3-4টে রাজ্যে, যাবতীয় ট্রেন লাইন পাতা হবে ওই 3-4টে রাজ্যে, যাবতীয় আইআইটি আইআইএম, এমনি এরা মন্দির মসজিদের বাইরে কিছু তৈরি করে না, যদি বাই চান্স তৈরি করার ইচ্ছে হয় আইআইটি আইআইএম তৈরি হবে 3-4টে রাজ্যে। আর গোটা দেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে, অরিত্র যে কথাটা বলছিল, বিভিন্ন অঞ্চল থেকে রিপ্রেজেন্টেড হয়ে যখন মানুষ গিয়ে একটা জোট সরকার তৈরি হয়, তখন সেই সরকারে দেশের প্রতিটা রাজ্যের মানুষের রিপ্রেজেন্টেশন থাকে, তাদের দাবি দাওয়া চাহিদার মূল্য থাকে। আমরা গর্ব করে বলছি, আমরা জোট সরকারের পক্ষে। NDA জিতলে দিল্লির সরকার তৈরি হবে, INDIA জোট জিতলে সত্যিকারের ভারত সরকার তৈরি হবে। ধন্যবাদ।
আমি সরাসরি প্রথমেই তরুণজ্যোতিকে বলবো, তার কারণ তরুণজ্যোতি শতরূপ তো কিছু প্রশ্ন তুলেছে, নিশ্চয়ই তার উত্তর পাওয়া যাবে।
না না, শতরূপদা অনেকগুলো কথা বললো, সেম ওয়ার্ক সেম পের কথা একদম সুন্দর কথা বলেছে। আমি অ্যাজ পার্সোনাল তরুণজ্যোতি তিওয়ারি সাপোর্ট করি, আমি তার থেকেও বেশি সাপোর্ট করি না জেন্ডার ইকুয়ালিটির। যেমন শতরূপ দাদা কেরালা ছাড়া আমাদের কোনো শাখা নেই, যারা বলে তারা অন্তত কেরালাতে সেম ওয়েজটা চালু করুক। মেল ফিমেলের যে ওয়েজ ডিসক্রিমিনেশন, NSSO report অনুযায়ী একজন মেল ওয়ার্কার যা টাকাটা পায়, এটা ফিমেল ওয়ার্কার তার হাফ পায়। এইটুকু তো আগে সিকিউর করুক আগে, তারপর নয় বড় বড় কথা হবে। আমাদের যেখানে শাখা নেই সেখানেই করুক। অনেকগুলো কথা শুনলাম, কৃষ্ণদা বলছেন জাস্টিস, প্রদীপ্তদা বলছেন জাস্টিস, জানার কথা না, তাও জানাটা উচিত, জ্ঞানের তো কম হয় না না। আর জাজ is always a জাজ, রিটায়ারমেন্টের পরে তাকে জাস্টিসই বলা হয়। এটা আমাদের তো করা নেই, বহুদিন ধরে আইনটা চলে আসে, যতদিন না তোমরা ক্ষমতায় এসে সেই আইনটা পরিবর্তন করবে চলবে, তার আগে কিছু করার নেই। দেখো বংশ পরম্পরা, বংশবাদের কথা শতরূপদা বলছিল, সত্যিই তো এই পলিটিক্যাল ডায়নাস্টি ব্যাপারটা কেন থাকবে বলো তো, উচিত না। তো শতরূপদা আমাদের কথাও বললো, শতরূপদা নিশ্চয়ই বলবে যে সায়ন ব্যানার্জি রাজনৈতিক পরিচয় ছাড়া মানে পারিবারিক পরিচয়টা কি আছে, আর দীপ্সিতা ধর কার নাতনি সেটাও নিশ্চয়ই বলবে। ডায়নাস্টি যখন কথা হচ্ছে, যদি আমি এটা বিরোধিতা করি না, কেন বিরোধিতা করি না, এরা নেতা, এরা নিজেদের কোয়ালিটিতে নেতা, কিন্তু ডায়নাস্টি যখন আসছে এই পরিচয়গুলো তারা দেবে। পঞ্চায়েত ভোটে শতরূপদা আমায় কারেক্ট করে দিলেন যে পঞ্চায়েত ভোট আগে মিটিং হয়েছে, পরে পঞ্চায়েত ভোট হয়েছে, তো মিটিংয়ের জন্যই হয়তো বলিদানগুলো ভেট দেওয়া হলো। কর্মীদের খুনটা আগে যেহেতু INDIA জোটটা হয়ে গেছিলো, তো কর্মীদের খুন হলো, ওটা ভেট হলো।
শতরূপদা একটা কথা বললো যেটা তথ্যগতভাবে একটু ভুল বলেছে শতরূপদা। শতরূপদা বলেছে মধ্যপ্রদেশে পেট্রোলের দাম 108 টাকা। আমার কাছে পরিসংখ্যান আছে লাস্ট 10 দিনের, ওখানে পেট্রোলের দাম লাস্ট 10 দিনে কিন্তু 106 টাকার এদিক ওদিক হয়েছে। না না না, আমি বলছি বলছি বলছি।
তুমি পান্নার হিসেবটা দেখে নাও বাবা, পান্নাটা মধ্যপ্রদেশে 108 টাকা 3 পয়সা।
এবার আর একটা জিনিস ভুল তথ্য কোথায় দিয়েছেন ঋতদা, আমাকে বলতে দাও হোক। আমরা তো মাত্র এখন দুজন, আমরা তো দুজন, bjp তোমায় বলতে হবে না, তুমি cpim এর হয়ে বলো, তুমি cpim এর হয়ে বলো, কোনো অসুবিধা নেই।
ভাই আমি এক্ষুনি bjp জয়েন করবো, এক্ষুনি bjp জয়েন করবো। তুমি একটু দেখো পান্নার দামটা কত, আজকের দামটা, আজকের দামটা ভাই দেখো, প্লিজ দেখো, লক্ষ্মী শোনা, আমি ওখানে, আমি ওই চেয়ারটায় চলে যাচ্ছি, আমি এক্ষুনি bjp জয়েন করবো।
আমাকে বলতে দাও, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আমি এবার cpim এর আর বলবো না, আর কোনো প্রয়োজন নেই, তুমি cpim এর আসো, cpim এর এমনিতেই লোক নেই, তুমি এদিকে চলে।
তুমি পান্নার দামটা প্লিজ দেখো, দেখো মধ্যপ্রদেশ দামটা দেখো।
শতরূপ,
হ্যাঁ, আমি দু একটা কথা বলছি। প্রথম কথা, আমি যেটা বলেছিলাম সুপ্রিম কোর্টের রায় ছিল কেরালা, তরুণজ্যোতি একটা কথা বললো, কেরালাতে নিশ্চয়ই তরুণজ্যোতিও জানবে আমাদের দেশের হায়েস্ট ডেলি ওয়েজ কেরালায় 650 টাকা এবং সরকার করা ওখানে যে লেভেল সেট করে দেওয়া আছে। আমি যেটা বলেছিলাম তরুণজ্যোতি তুমিও খুব ভালো করে জানো, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের রায়ে যদি রাম মন্দির তৈরি হতে পারে তাহলে সুপ্রিম কোর্টের রায়ে সমকাজে সমবেতনও হতে পারতো। 303টে এমপি তোমাদের ছিল, তোমরা চাওনি, তো হয়নি। দুই, দেখো ভাই, আমি এত আইন টেকনিক্যালিটি জানি না, যেটা কথা হলো যে জাস্টিস কেউ ব্যবহার করতে পারেন কিনা তার পূর্বাশ্রমের নাম, কিন্তু আমি সাধারণভাবে বুঝি যে অভিজিৎ গাঙ্গুলি যেহেতু একসময় যাচ্ছিলেন, তাই ওনার নামের আগে যদি জাস্টিস লেখা হয় তাহলে তো শুভেন্দু অধিকারীর নামের আগেও তৃণমূল লেখা উচিত তোমাদের, তাই না? তা তো তোমরা লিখছো না। তিন নম্বর কথা হচ্ছে, দেখুন একটা কথা বলি, আপনারা যদি কেউ মনে করেন যে দীপ্সিতার বা সায়নের বাংলার রাজনীতিতে কি ছাত্র আন্দোলনে যে অংশগ্রহণ, ভারতীয় ক্রিকেটে jay শাহরও সেই কন্ট্রিবিউশন, তাহলে তরুণজ্যোতির বক্তব্যটা ভ্যালিড। আমি কিন্তু এখানে পরিষ্কার বলছি, শুভেন্দু অধিকারীর সাথে আমার হাজার বিরোধ থাকতে পারে, কিন্তু আমি ওনাকে মানে বংশবাদী রাজনীতির প্রোডাক্ট হিসেবে আমি দেখি না, কেননা এটা ঘটনা, ওনার বাবা খুব বড় নেতা ছিলেন, আবার এটাও ঘটনা শুভেন্দু অধিকারী বারবার রাজনৈতিক লড়াইয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, সেটা বামফ্রন্ট সরকারের আমলেও পরবর্তীকালেও। আমি কখনো মনে করি না যে শুধুমাত্র প্রদীপ ঘোষের ছেলে হওয়ার সুবাদে সজল ঘোষ সজল ঘোষ, কেন সজল ঘোষও ছাত্র আন্দোলন পরবর্তীকালে সাধারণভাবে যে রাজনীতি করেছে। আমি সজল ঘোষকে কি শুভেন্দু অধিকারীকে কি সায়নকে কি দীপ্সিতাকে, তারা একটা পলিটিক্যাল পরিবারে জন্মেছে বলে তাদেরকে আমি যে চোখে দেখব, jay শাহকেও কি ভারতীয় ক্রিকেটের নিরিখে আমাকে সেই চোখেই দেখতে হবে? যদি আপনারা মনে করেন যে তরুণজ্যোতির এই বক্তব্যটা সঠিক, তাহলে আপনারা বক্তব্যটা গ্রহণ করবেন। তিন নম্বর কথা, ভাই পঞ্চায়েতের আগে পরে কে ওই ডেড বডি ডোনেট করেছে না কী সব বললে, মৃতদেহ সাপ্লাই করেছে, এসব আমি এ সমস্ত কী বলবো মানে ওই থার্ড গ্রেড হরর সিনেমার আলোচনায় যাচ্ছি না, কিন্তু আমি এইটুকু বলছি, তুমি যদি ব্যাপারটাকে পুরোটা ডোনেশন ট্রান্সফারের নিরিখেই দেখো, তাহলে তোমরাই বা 16% ভোটটাকে কোন ঠাকুরের পায়ে ডোনেট করলে? দেখো তরুণজ্যোতি, এটা মেনে নাও, আমি cpim করতে পারি, তুমি bjp করতে পারো, কেউ এখানে তৃণমূল, কেউ congress করতে পারে, কিন্তু মানুষ কারো কেনা নয়। কোনো মানুষের ভোট কেউ কাউকে ডোনেটও করে না, ট্রান্সফার করে না, মানুষ প্রতিটা ভোটে নিজের সিদ্ধান্ত নেন। আমাদের প্রত্যেকে, তোমার যদি অর্জুন সিংয়ের যদি 10 বার পার্টি পাল্টানোর অধিকার থেকে থাকে, পৃথিবীর প্রথম অর্জুন যে নিজেও জানে না পাণ্ডবদের সাইডে আছে না কৌরবদের সাইডে আছে, অর্জুন সিংয়ের যদি এতবার সাইড চেঞ্জ করার অধিকার থেকে থাকে, তাহলে একজন সাধারণ মানুষেরও নিজের ভোট কাকে দেবেন প্রতিটা ভোটে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। এবং বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে পঞ্চায়েতে bjp কে তার এক বছর আগে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে 100 জনের মধ্যে 16 জন ভোট আর দেননি bjp কে, তারা বিরোধী হিসেবে আমাদেরকে ভোট দিয়েছেন। এবং আমার শেষ কথা, দেখুন ও এত কথা বলছি, এই করেছে, আমাদের এই ম্যানিফেস্টো আছে, হ্যান আছে ত্যান আছে, আপনাদের বলছি কদিন আগে আপনারা দেখলেন নির্মলা সীতারামন ভদ্রমহিলা বললেন যে উনি ভোটে দাঁড়াতে পারবেন না, ওনার টাকা নেই বলে। আমাদের এই প্রশ্ন আছেই যে ইলেকশন বন্ডে bjp যা টাকা পেয়েছে, bjp মোট যতগুলো সিটে কন্টেস্ট করছে, মোটামুটি হিসেব করলে প্রতি সিটে প্রতি ক্যান্ডিডেট পিছু ওরা 10 কোটি টাকা করে bjp দিতে পারে। তাহলে ইলেকশন বন্ডের টাকাটাও কি bjp র টাকা না, ওটা কি মোদির পকেটে গেছে? তা যদি আমি ওই তর্ক ছেড়েও দিই যদি, আমি আপনাদেরকে সাধারণভাবে বলছি, তার মানে এইটা কিন্তু ঘটনা যে মোদী সরকারের অর্থমন্ত্রীও জানেন যে আমাকে যদি আজকে লোকসভা ভোটে লড়তে হয়, ওসব মোদির গ্যারান্টি ফ্যারান্টি ঘোড়ার ডিম, আমাকে মানির গ্যারান্টিতে লড়তে হবে। ভাই পয়সা থাকলে আমি ভোটে জিতবো, পয়সা না থাকলে ওই মোদির ছবি ধুয়ে জল খেলেও আমি ভোটে জিতবো না।
অবশ্যই শতরূপ, অসংখ্য ধন্যবাদ।
এটা কিন্তু সীতারামন বলে দিয়েছেন।
সময় একেবারে কম, সময় একেবারে কম, এটা ঠিক। ভোটে নোট থাকলেই জেতা যাবে ভোট।